আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের অন্যতম একটি মসজিদ, মসজিদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মসজিদ আয়েশা হচ্ছে উমরা করার জন্য যেখানে হাজী সাহেবগণ আসেন এবং এসে এখানে গোসল করে তারপরে এহরামের কাপড় বেঁধে মসজিদে আয়েশাতে দুই রাকাত নামাজ পড়ে তারপরে উমরার জন্য রওনা হন। এটা হচ্ছে এহরাম বাঁধার স্থান, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে আয়েশার চত্বরটা অনেক সুন্দর মাশাআল্লাহ। পাখিরা উড়াউড়ি করছে, সবগুলো হচ্ছে কবুতর, কবুতর ছাড়া অন্য কোনো পাখি এখানে নেই। দেখতে পাচ্ছেন গাছ, এটা হচ্ছে একটা খেজুর গাছ আছে এখানে। এটা হচ্ছে তাল গাছের মতো একটা গাছ, বাংলাদেশের তাল গাছের মতো। এটা হচ্ছে আয়েশা মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে ঢোকার রাস্তা। পাশে চত্বর রয়েছে, দেখেন কত সুন্দর সবুজ গাছ লাগানো। দেখতে পাচ্ছেন হাজী সাহেবগণ এখানে এসে রেস্ট নেন। এটা হচ্ছে আয়েশা মসজিদ আয়েশার মিনার। এটা হচ্ছে চত্বর, দেখেন কত সুন্দর গাছ ঘাস লাগানো আছে। মসজিদের সৌন্দর্য বজায় রাখার জন্য মূলত এই ঘাসগুলো লাগানো। এখানে হাজী সাহেবগণ বসে থাকেন। এখন তো রোদের তাপমাত্রাটা একটু বেশি, তাই বেশি মানুষ এখানে বসা নেই। যখন তাপমাত্রাটা একটু কম থাকে ভোর টাইমে এবং বিকেল টাইমে, তখন হচ্ছে এখানে হাজী সাহেবগণ বসে থাকে। সামনে হচ্ছে গোসলখানা, যেখানে হাজী সাহেবগণ গোসল করেন। গোসল করে তারপরে হারামের কাপড় পরেন। যে পাশটায় এটা, এই যে এটা হচ্ছে গোসলখানা। ভেতরে যাওয়া নিষেধ, জন্য আমি যাচ্ছি না। যাওয়া নিষেধ না, মানে ভিডিও করা নিষেধ। এটা হচ্ছে একটা চত্বর, এখানে কবুতরগুলো থাকে, দেখতে পাচ্ছেন কবুতর কত সুন্দর মাশাআল্লাহ। বাসগুলো হচ্ছে, এই বাসগুলো দিয়ে মূলত হাজী সাহেবগণ আসছে। এটা হচ্ছে মসজিদে আয়েশার মিনার, দেখতে পাচ্ছেন সবুজ ঘাস কত সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আসার তৌফিক দান করুন। ওই যে পাহাড় পর্বত রয়েছে ওইদিকে। এখানে শুধু মসজিদে আয়েশা, আর কোনো বাড়িঘর নেই মূলত। আকাশটা কত সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আসার তৌফিক দান করুন, উমরা করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।